হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই। বিষয়টা হচ্ছে, ব্লগিং শুরু করেছিলাম, ভেবেছিলাম অনেক ভিডিও দিব, রিভিউ দিব, কিন্তু বেসিক্যালি যেটা হয়, আপনি যদি ব্লগিংটা শুরু করার আগে প্ল্যান না করেন সেক্ষেত্রে কিছু হয় না। যেমন আমি এখন ভুগতেছি গোপ্রো নিয়ে, গোপ্রোর ভিডিও এইসব নিয়ে ভুগতেছি। দেন আরও কিছু সমস্যা আছে, সেটা নিয়েই আজকে কথা বলবো। সেটা হচ্ছে, গোপ্রো প্রথমত যখন কিনি, তারপর ওই সময় আমি পাইনি, মাউথটা পাইনি, যেটা আমি হেলমেটে লাগানোর পরে আমি কথা বলতে পারবো আপনাদের সাথে, এখন যেভাবে কথা বলতেছি। এটা কিনেছি আরেক জায়গা থেকে, কেনার পরে আমি ব্লগ করেছি, তখন আমি ভিডিও পাবলিশ করি নাই, এডিটও করি নাই, কারণ আমার ল্যাপটপে সমস্যা ছিল। পরবর্তীতে কি হলো, পরবর্তীতে যখন আমি এডিট করলাম তখন হেডফোনে এক কানে শোনা যাচ্ছে আর এক কানে শোনা যাচ্ছে না সাউন্ড। আমার মনে হলো যেহেতু আমি ল্যাপটপটা নতুন করেই করেছি, মানে সার্ভিসিং করাইছি, সেক্ষেত্রে হয়তো বা ইতে সমস্যা হতে পারে, কি বলে এটাকে, আমার ল্যাপটপে সমস্যা হতে পারে। কারণ হেডফোনের জ্যাকটা যদি একটু বা মানে একটু কম ঢুকাইয়া তারপর শুনি, সেক্ষেত্রে দেখা যায় যে আমার এটা ঠিক আছে, আমার সাউন্ডটা ঠিক আছে। সো আমি that's why এই জন্য আমি কয়েকটা ভিডিও এডিট করে রেখে দিয়েছি, আস্তে আস্তে করে ছাড়তেছি। কিন্তু পরবর্তীতে যখন আমি দেখলাম যে ইউটিউবে ছাড়ার পরেও দেখলাম যে এই সমস্যাটা আছে, তার মানে আমার গোপ্রোতে সমস্যা আছে, গোপ্রো অ্যাডাপ্টারের সমস্যা থাকতে পারে অথবা হেডফোনের সমস্যা থাকতে পারে। যাই হোক, পরবর্তীতে খুঁজে পেলাম যে আমার গোপ্রোর অ্যাডাপ্টারে না, আমার গোপ্রোর যে মাইক্রোফোনের ইটা আছে ওইটাতে সমস্যা আছে, মাইক্রোফোনের যে কনভার্টারটা আছে ওই কনভার্টারটায় সমস্যা করতেছে। তো এটা নিয়ে এখনও যাই নাই ওই দোকানে, তার আগে ভাবলাম যে আমি দেখি এদিকে খুঁজে পাই কিনা। তো আমি পাতাল মার্কেটে খুঁজলাম, কোনো ধরনের এরকম কনভার্টার পাইতেছিলাম না। পরবর্তীতে যেটা পেলাম, আপাতত এখন যেটা দিয়ে কথা বলতেছি এইটা। তো এইটা আমার কাছে অতটা ভালো মনে হচ্ছে না, মানে কনফিডেন্স পাচ্ছি না যে গোপ্রোর সমস্যা হইতে পারে কিনা। যদিও সাউন্ড কনভার্টার ওরকম কোনো সমস্যা হবে না। এই একটা সমস্যা গেল। এখন সকালবেলা আর একটা সমস্যা পাইছি, সেটা হচ্ছে রাত্রবেলা চার্জে দিয়ে ঘুমাইছি, যদিও 2 ঘন্টার মতো মনে হয় চার্জ দিছিলাম। সকালবেলা উঠে দেখি একটা ব্যাটারিতে তাও 75% চার্জ হয়েছে, আর দুইটা ব্যাটারিতে কোনো চার্জ হয় নাই। এখন আমি কিনেছিলাম এক্সট্রা দুইটা ব্যাটারি, গোপ্রোর সাথে তো একটা ছিল, আর একটা এক্সট্রা ব্যাটারি কিনেছিলাম। এখন সকাল থেকে তো চার্জ হয় নাই, এখন বলতে পারতেছি না যে ব্যাটারিতেও সমস্যা হয়েছে কিনা। যদি ব্যাটারিতে সমস্যা হয়ে থাকে বা চার্জিং বেজে সমস্যা হয়ে থাকে, চার্জিং পয়েন্টটায়, ব্যাটারিতে তো মনে হয় হবে না, তো সেক্ষেত্রে হয়তো বা আর একটা ঝামেলায় পড়তে যাইতেছি। মানে আল্লাহ আল্লাহ করে দেখা যাক, যদি ব্যাটারিতে চার্জিং উঠে, এমন আছে যে তিনটা ব্যাটারিতেই তো ইমপিটি ছিল, সেক্ষেত্রে একটা ব্যাটারিতে চার্জ নিছে আর দুটাতে হয় নাই, তো আল্লাহ আল্লাহ করতেছি। সেটাও হয়তো আমরা আপনাদেরকে নেক্সট ব্লগে জানাইতে পারবো যে সমস্যাটা সলভ হয়েছে কিনা।
তো এখন আসি মূল কথা, যে ব্লগিং শুরু করার আগে আসলে কি করা উচিত। আসলে আমার যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে যে আমি কোনো প্ল্যান করি নাই, হুট করেই আমি গোপ্রো কিনছি, হুট করেই একটা দোকানে গিয়ে গোপ্রো কিনে নিয়ে আসছি উইদাউট লিস্ট, যে আমার এই প্রোডাক্ট দরকার, এইটা দরকার, সো এইটা আমি কোথা থেকে একসাথে পাবো বা কালেক্ট করবো, এই লিস্টটা আমি করি নাই। তো ব্লগিং শুরু করার আগে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা প্রথমত আপনার আগে লিস্ট করতে হবে যে আপনার কি কি ইকুইপমেন্ট লাগবে। বাজেট তো ইস্যু পরের ব্যাপার, ব্লগিং সেট আপের জন্য বাজেট হিউজ বাজেট লাগে যদি আপনি একটা ভালো মানের সেট আপ তৈরি করতে চান। সো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, এই বাজেট ব্যাপারে আসলে কথা বলতে যাচ্ছি না, কিন্তু আপনার যে প্ল্যানিংটা এইটা নিয়ে একটু কথা বলি। তো এটা হচ্ছে মেইন জিনিস। ওকে, জামটা শেষ করি, তারপর আবার কথা বলি। ওকে, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনি যখন ব্লগিংটা শুরু করবেন তখন আসলে আপনার প্রথমত করতে হবে লিস্ট, যে আপনার কি কি ইকুইপমেন্ট লাগবে। হ্যাঁ, একটা লিস্ট করার পরে এরপর এটা থেকে আবার একটা বাছাই করতে হবে যে আপনি এইটা থেকে আগে প্রথমে থেকে কোন জিনিসটাগুলো কিনবেন। একটা লিস্টে তো অনেকগুলোই থাকবে, ধরেন একবার 20টা আইটেম আছে, এর মধ্যে দেখা যায় আপনার 10টা বা 7টা আইটেম হলেই আপনার আপাতত হচ্ছে। সো সেক্ষেত্রে আগে কোন 10টা কিনবেন, নাম, মডেল নাম্বার, এগুলো মডেল সহ এগুলো আপনি লিখে যদি নেট থেকে দামটাও জানতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো হয়। সেক্ষেত্রে আমার মতো প্যারা নিতে হবে না যে জিজ্ঞেস করতে হবে না ভাই কত হইলো কত হইলো। হ্যাঁ, দেন আপনি একটা বাজেট আনুমানিক হয়ে যাবে নেট থেকে সার্চ করে 19-20 হতে পারে। তো এই 10টা ইকুইপমেন্ট আপনি যখন লিস্ট করবেন, এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইগুলো কোথা থেকে পাবেন, ট্রাস্টেড সোর্স, মানে আপনি একটা ডিজিটাল শপ থেকে বা ভালো মানে একটা জায়গা থেকে কিনবেন, সেটা হচ্ছে এই রেফারগুলো ভালো হতে হবে। হ্যাঁ, যে এই দোকানের এই রেপুটেশনটা অনেক ভালো। এরপর হচ্ছে আপনি ওই দোকানটাতে কিনতে যাবেন, তবে কেনার আগে ইনশিওর হয়ে নেবেন যে এই প্রোডাক্টগুলো ওনার কাছে আছে কিনা, নয়তো বা আমার মতো দুই জায়গা দৌড়াইতে হবে, যে আপনি এখানে অর্ধেক কিনলেন বাকি অর্ধেক গিয়ে কিনতে হবে আরেক জায়গা। এটা খুবই প্যানাদায়ক। হ্যাঁ, একটা এক জায়গা আর একটা আর এক মাথা দিল্লিতে, সো এইটা করা যাবে না। এরপর হচ্ছে আপনার প্রোডাক্টের কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটিটাও ওই যে বললাম যেটা মডেল নাম্বার নাম সহ দেখে তারপর কিনবেন। এইটা নেট থেকে ভালোভাবে জাস্টিফাই করে নেবেন যে এর থেকে বেটার কিছু আছে কিনা বা এটা কোনো প্রবলেম আছে কিনা। দেন আপনি যদি এটা ক্রয় করেন সেক্ষেত্রে আমার মতো এই প্যানা নিতে হবে না। যেমন আমি এখন পুরো প্যানার মধ্যে আছি, সেটা হচ্ছে আপনার প্রথমে প্ল্যানিং, তারপর হচ্ছে আপনার একটা লিস্ট, তারপর হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, দেন আপনি এটা যাচাই বাছাই করবেন একটা শপ, কোন শপ থেকে আপনি নেবেন এটা। এরপর হচ্ছে আপনি এটা কিনতে যাবেন।
এই ক্ষেত্রে আপনার যে জিনিসটা হবে যে পেইনফুল যে বিষয়টা থাকবে যে আমি কোনটা এটা নিব না এটা নিব বা এটা আমার নেওয়া উচিত হবে না, এ থেকে রক্ষা পাবেন। আর ভাই গোপ্রো দিয়া মানে ব্লগিং স্টার্ট করাটা যে কী পরিমাণ প্যারা, সেটা যদি আপনি আগে থেকে গোপ্রো ইউজ না করেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। যেমন এটা সিটিংয়ের একটা ব্যাপার আছে, তারপর হচ্ছে সাউন্ড কোয়ালিটি কন্ট্রোল করার একটা ব্যাপার থাকে, এরকম অনেক কিছুই আছে। যেমন আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনি প্রোডাক্ট কেনার পরে প্রোডাক্ট অবশ্যই যাচাই করবেন যে নিউ প্রোডাক্ট কিনে আনছি কোনো সমস্যা হবে না, এই জিনিসটা করেন না। এই জিনিসটা করার কারণেই আমি এই যে ধরাটা খাইছি। আমার কনভার্টারটা কিন্তু প্রথম থেকেই নষ্ট ছিল, কারণ আমি যখন ওই সব থেকে বের হয়ে প্রথম স্টার্টিংয়ে ব্লগটা করি, সেই ব্লগিংয়ে আমার এই সাউন্ড কোয়ালিটিটা এরকমই দেখাইছে। তো এই কারণে আমি ওই সময় ল্যাপটপটাও সমস্যা ছিল, এই জন্য আমি দেখতে পারি নাই বা বুঝতে পারি নাই। কিন্তু আমার জাস্টিফাই বা আমার যাচাই বাছাই করা উচিত ছিল যে এটা ও সব কিছু ওকে আছে কিনা। যদি আমার ওইটা ওকে হইতো তাহলে আমার এখন 1000 টাকারও বাড়তি লাগতো না। শুধুমাত্র কনভার্টার মনে হয় না পাওয়া যাবে, তাও তো আমি পাতাল মার্কেটে অনেক ই করে পেয়েছি, কি বলে এটাকে, অনেক খুঁজে মুজে একটা কনভার্টার পাইছি, তাও আসলে ই পাচ্ছি না, ভরসা পাচ্ছি না যে আসলে এইটা ই করবো কিনা, ব্যবহার করবো কিনা। দেখি বিকেলের দিকে যাব, অফিস শেষ করে, বিকাল তো না, সন্ধ্যার দিকে যাব অফিস শেষ করে, দেন গিয়ে আলাপ করব, বাকিটা হয়তো আপনাদেরকে জানাইতে পারবো। সো যারা ব্লগিং করতে চাচ্ছেন প্লিজ অবশ্যই একটু ধৈর্য নেন, ধৈর্য নিয়ে চিন্তা ভাবনা করেন যে আপনি কি কিনবেন না কিনবেন। এটা আপনার অনুরোধ ভাই, নয়তো এমন প্যানা নিতে হবে, যেমন আপনি 50,000 টাকা একটা ক্যামেরা কিনছেন, শান্তি মতন ব্লগ করতে পারতেছেন না, আপনি আপনার অস্থির মতো ঠিক মতো আপনি কথা তো পর ভিডিও তো পরে বানাইবেন, আপনি তো ঘুমাইতে পারবেন না। ওকে, অফিসের কাছাকাছি চলে আসছি। অফিস করা ব্লগ করা দুইটা আসলে মিলানোটা খুব টাফ, তারপরও চেষ্টা করতেছি কিছু ব্লগিং করার জন্য। আসলে আমি কিছু রিভিউ তৈরি করব, সেটা হচ্ছে bike এর উপরে user review, not only first impression বা আমার চড়ে কেমন লাগছে, এইটা আসলে বোঝানো যাবে না। কারণ নতুন একটা bike এ যদি আমি চড়ি তাহলে দেখা যায় অনেক সময় আনকমফোর্টেবল ফিল হইতে পারে, আবার অনেক সময় এত ভালো লাগতে পারে, মানে অস্বাভাবিক একটা বিষয়, এটা হইতেই পারে। কিন্তু যারা ব্যবহার করে তারা আসলে মূল বিষয়টা বলতে পারবে যে ভাই এটা তো এতক্ষণ চালাইলে এই জিনিসটা হয়, এটা এতক্ষণ চালাইলে এই জিনিসটা হয়, মাইলেজ আমি এত পাচ্ছি বা এত পাচ্ছি। সো এই জন্য আমি চিন্তা করেছি শুধুমাত্র ইউজার রিভিউ থাকবে, যারা ব্যবহার করছে 20,000 কিলো, 15,000 কিলো, 10,000 কিলো, যেটাই হোক না কেন, তো উনি আসলে বুঝতে পারবে যে আসলে প্রপার ওয়েটা কী। তো এই জন্যই ভাবতেছি একটা কিছু ইউজার রিভিউ, কিছু বলতে কি প্রায় সব bike এরই আমি দেওয়ার চেষ্টা করব ইউজার রিভিউ, যিনি ব্যবহার করেছেন দীর্ঘদিন উনি এটা ভালো মন্দ সব কিছু বুঝতে পারবে।
এরে ভাই, হর্ন দিলেও শুনে না। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের মতো ভিডিও। অফিসে চলে আসছি, দেখা হবে অথবা অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।